এই গরমের চোদনের হাত থেকে বাঁচার জন্য সকলেই ছায়াযুক্ত স্থানে থাকবেন এবং ঘন ঘন পানি পান করবেন। প্রিয় দেশবাসী এবং আমার শুভাকাঙ্ক্ষী ভাই বোন বন্ধুরা, ভাই বোন বলা তো ভুল হবে, তার কারণ সকলে আমাকে ছোটন কাকা বলেই চেনে। তারপরও আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাকে আজ আমি যাদের ভালোবাসায় আজ আমি শামসুল আলম থেকে ছোটন কাকা সকলের ভালোবাসাতে আছি। তাই আমি সকলের উদ্দেশ্যে বলি, এই যে কুষ্টিয়াতে যেভাবে রোদ, যেভাবে তাপদাহ বয়ে যাচ্ছে, শীতের চোদন শেষ হতে না হতেই গরমের চোদন যেভাবে শুরু হয়েছে, তাতে সাধারণ মানুষের পক্ষে রাস্তাঘাট বাড়ায়নি খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাট ফাঁকা, কোনো জায়গায় একটু ছায়া নাই। আজ নাকি শুনছি যে চল্লিশ বিয়াল্লিশ ই ডিগ্রি চলছে, ভবিষ্যতে নাকি আরো বলে বাড়তে পারে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে পারে একসময় এদেশ মরুভূমিতে পরিণত হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং বন ও পরিবেশ মন্ত্রীকে আহ্বান জানাচ্ছি, তারা যেন অচিরেই এই যে গাছ কাটি নিধন করি যে ইট ভাটাতে যেভাবে পোড়াচ্ছে, তাতে অচিরেই আমাদের দেশ গাছ শূন্য হয়ে পড়বে এবং পরিবেশের উপর ভারসাম্য হারা যাবে। এদিকে ফারাক্কার প্রভাবে নদী নালা সব কিছু শুকায় গেছে, শুধু খালি বালি আর বালি। আমার বাড়ি পদ্মা এবং গড়াই নদীর মাঝখানে, কিন্তু গড়াইয়ের যে অবস্থা করুণ অবস্থা, আর পদ্মায় পানি তো নাই, শুধু বালির চর আর বালির চর। এইভাবে যদি চলতে থাকে তাহলে পারে আমাদের দেশটা অচিরেই মরুভূমিতে পরিণত হবে এবং জীব বৈচিত্র্যের উপরে খুব প্রভাব ফেলবে। এই তাই হচ্ছে এখন যেভাবে গরমের চোদন চলছে, এর হাত থেকে বাঁচানোর জন্য আপনারা ছায়াযুক্ত স্থানে থাকবেন এবং ঘন ঘন পানি পান করবেন, আর ছায়া জায়গায় করবেন, আর খুব জরুরি কাজ না হলে বাড়ির বাইরে বাড়াবেন না।